আজকের বিষয় হচ্ছে নেশাদার দ্রব্য। সম্মানিত দিনী ভাই, আপনারা আমার বক্তব্যে অনেক দিন শুনেছেন যে যারা নেশাদার দ্রব্য খায় পান করে তাদের সলাত আল্লাহ চল্লিশ দিন কবুল করেন না। শুনেছেন কি? জি, একটু আমার দিকে তাকান। আমার আপনার ধারণাতে শুধু ওই যে বোতলে যে মদ পাওয়া যায় সেটাই শুধু নেশাদার দ্রব্য, যেটা আমি আপনি জানি। আমি আপনি জানি যে ওই দোকানে, রাস্তাঘাটে, মোড়ে, হরিশ্চন্দ্রপুর বাজারে যে মদের কাউন্টারে মদ পাওয়া যায় সেটাই শুধু আমরা মদ হিসেবে জানি। তো আসলে কি সেটাই শুধু মদ? জি না। যেই সব জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার অল্প বস্তুও হারাম, অল্প বস্তুও মদ। একটু আপনাকে বলি, এক গ্লাস মদ পান করা যেমন হারাম, এক বোতল মদ পান করা যেমন হারাম, এক ছিপি মদ পান করাও ঠিক ততটাই হারাম, ততটাই অপরাধ, না কম বেশি? কথা বলেন একটু, একই অপরাধ। এবার আপনাকে বলি, আপনার মুরব্বী সাহেবকে আর আপনাদের হুজুরকে, আপনাদের ইমাম সাহেবকে যদি এখন আড়াইশো গ্রাম জর্দা খাইয়ে দেওয়া হয়, তাহলে বলেন তো দেখি আপনাদের হুজুরের, আপনাদের ইমাম সাহেবের এই ব্রেন মস্তিষ্ক ঠিক থাকবে না খারাপ হয়ে যাবে? যদি হুজুরের ব্রেন মস্তিষ্ক খারাপ হয়ে যায় তাহলে আড়াইশো গ্রাম জর্দা যেমন হারাম, জর্দার একটা কণাও ঠিক ততটাই হারাম। কথা বোঝা যাচ্ছে কি? আড়াইশো গ্রাম জর্দা যেমন হারাম, তেমনি জর্দার একটা কণাও হারাম। যদিও আপনার মুফতি সাহেব বলেছে জর্দা হারাম নয়, জর্দা মাকরু। কে বলেছে জর্দা মাকরু? এমন কোন মায়ের বেটা বলতে পারে জর্দা মাকরু? আল্লাহর নবী বলছেন, মাসকারা কাসিরহু ফাকালিলহু হারামুন। এ আদমের ছেলে মেয়ে শোনো, যেই সব জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার অল্প কণাও হারাম, অল্প বস্তুও হারাম, অল্প জিনিসও হারাম। এবার আপনাকে বলি, আপনাদের যে ইমাম সাহেব গুল দিন রাত মাঝে, আপনার যে যেই মুয়াজ্জিন সাহেব আজান দেওয়ার পূর্বে মেসওয়াক করার সময় নিমের দাঁতনের সাথে গুল মাঝে, এই মুয়াজ্জিনকে, এই হুজুরকে, এই আলেমকে যদি এখন আপনি আড়াইশো গ্রাম গুল খেতে বলেন, একসাথে আড়াইশো গ্রাম গুল যদি নিয়ে নিতে বলেন মুখের ভিতরে, তাহলে হুজুরের আলেমের অবস্থা কি ঠিক থাকবে? যদি আপনার হুজুরের অবস্থা ঠিক না থাকে তাহলে গুল আড়াইশো গ্রাম যেমন হারাম, গুলের এতটা কণাও ঠিক ততটাই হারাম। আপনার হুজুরকে বলে যাচ্ছি, ও হুজুর, নিজে খাওয়ার জন্য কেন মাকরু বললেন? নিজে খাওয়ার জন্য কেন মাকরু বললেন? আপনি বিশ্বাস করুন, হুজুর মাকরু এই জন্যে বলেছেন, হুজুর দিন রাত মুখে একটা জর্দা পাঞ্চি ভাই এই জন্যে বলেছে।
আপনি বিশ্বাস করুন, হুজুরের সাথে যদি আপনি দশ দিন ঘুরেন তাহলে হুজুরের চরিত্র বুঝতে পারবেন। হুজুরের মুখে থাকে একটা জর্দা পান, পকেটে একটা জর্দা পান ভরাই থাকে। এই হুজুর এখন যদি মাকরু না বলে তাহলে তো হুজুর এখন আর খেতে পাবে না। এই মুয়াজ্জিন যদি এখন গুলকে মাকরু না বলে তাহলে তো আজান দেওয়ার পূর্বে আর গুল মাজতে পারবে না। এই ইমাম সাহেব যদি জর্দাকে হারাম মাকরু না বলে তাহলে এই ইমাম সাহেব তো আর সলাতের পূর্বে উজু করার সময় জর্দা দিতে পারবে না। তাই জনগণকে বলেছে মাকরু। একটু আমার কথা শুনুন ও হুজুর সাহেব, ইমাম সাহেব, যারা শিক্ষিত মানুষ, আপনারা যারা দায়িত্বে আছেন তাদেরকে বলছি, আপনি যদি সমাজ পরিবর্তন করতে চান তাহলে আগে নিজে পরিবর্তন হন। যদি সমাজ পরিবর্তন করতে চান তাহলে আগে নিজে পরিবর্তন হন। একটা বাংলা কথায় প্রবাদ বাক্য আছে, আমাদের হেড শিক্ষক বলতেন, একটু কথা মাথায় রাখবেন, হাদিস কোরআন নয়, আমাদের শিক্ষকের একটু কথা নকল করছি, একটু দেখেন। আমাদের হেড শিক্ষক হেড মুদাররিস বলতেন যে শোনো, একটা বাংলাতে প্রবাদ বাক্য আছে যে শাশুড়ি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করে তো তার বৌমারা ঘুরে ঘুরে পেচ্ছাপ করবে। শুনেছেন কথা কি? যারা গ্রাম্য গ্রাম্য এলাকার মানুষ তারাই শুনতে পাবেন। আমরা গ্রাম্য এলাকায় পড়াশোনা করেছি, কোনো সময় এসেছি দূরে হয়তো। আপনাকে বলছি যে শাশুড়ি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করে, বৌমারা আইগিনাতে ঘুরে ঘুরে পেচ্ছাপ করবে। আইগিনা বুঝেন কি? আইগিনা বুঝেন না? তো আইগিনাতে ঘুরে ঘুরে পেচ্ছাপ করবে, এটা আমাদের শিক্ষক বলতেন। কেন? আমাদের শিক্ষক আমাদের তার নিচুর শিক্ষকদেরকে বলতে চাইতেন, বোঝাতে চাইছেন তাড়ানোর সময়। তাড়ানা বোঝেন আপনারা? এ তো ছাত্র ভাইরা সব ভালোভাবে বোঝে। তাড়ানোর সময় শিক্ষকদেরকে উপদেশ দিয়ে বলতেন, শিক্ষক মহাশয় আপনাদেরকে বলছি শুনুন, আপনি যদি গুল করেন তাহলে এই ছাত্রগুলো দুই দিন পর আপনার মাদ্রাসার ভিতরে সে মদ পান করবে, আপনি কিছুই বলতে পারবেন না। এই উপদেশ আমাদের শিক্ষক দিতেন। এবার আপনাকে বলছি আমি, আপনার ইমাম সাহেব, আপনার ওই সভাপতি সাহেব, আপনার যে মসজিদের ক্যাশিয়ার সাহেব, এরা সবাই গুলখোর আর সবাই বিড়িখোর। তো এরা যদি এখন গুবিল বিড়ি খায়, ওই গুল দেয় আর তিরঙ্গা খায়, তাহলে গ্রামের যারা আদার্স মুসল্লি, আদার্স মানুষ, তারা তখন মদ প্রকাশ্যে খাবেই, খাবে না? ইমাম সাহেব বিড়ি পান, ইমাম সাহেব গুল দিচ্ছে, তো সর্দার সিগারেট পান করছে ইমাম সাহেবের সামনে। তখন ইমাম সাহেব একটু সুযোগ পেয়ে গেছে, আরে সর্দার সিগারেট খাচ্ছে তো আমি গুল খেলে তাহলে কিছু বলবে না। তাই সর্দারও সিগারেট পান করে, ইমাম সাহেব গুল মাঝে, সর্দার জর্দা খাই, ইমাম সাহেব একসাথে জর্দা পান, দুইজন মিলে একসাথে খাই। ও ইমাম সাহেব, এরকম করে চলবে কতদিন? না তো গোলে মালে যায় যতদিন।
ইমাম সাহেবের কথা এমন করে খাবি কতদিন, না তো গোলে মালে যায় যতদিন। সর্দার যেদিন পরিবর্তন হবে, ইমাম সেদিন পরিবর্তন হবে, ইমাম যেদিন পরিবর্তন হবে, গ্রামের মানুষ সেদিন পরিবর্তন হবে। যদি ইমাম সাহেব জুমার খুতবায় দাঁড়িয়ে জোরালো কণ্ঠে বলতে পার বলতেন, পৃথিবীর মানুষ তোমাদেরকে বলে যাচ্ছি, টেটিয়ার মানুষ শোনো, জর্দা হারাম, বিড়ি হারাম, গুল হারাম, গুটকা হারাম, এইভাবে যদি জোরালো কণ্ঠে বক্তব্য রাখতেন, হয়তো এক হাজার মুসল্লির মধ্যে একটা মানুষ পরিবর্তন হতো কি হতো না? ইনশাল্লাহ হওয়ার চেষ্টা করত। কিন্তু হুজুর যে বলেছে মাকরু, ইমাম যে বলেছে মাকরু, তাই তো মুরব্বী সাহেবদের পকেটে এখনো গুল আর গুটকা আছে। এখন চেক করলে এখনো গুল গুটকা পাওয়া যাবে, যাবে না? কথা ভুল হয়ে গেল মনে হয়। এখনো পাওয়া যাবে। বলেন হুজুর সাহেব, আপনাকে বলছি, ওই তো একটু আগে সবুজ সাহেব একটা হাদিস পাস পাঠ পাঠ করলে শুনলেন না? সহিহ বুখারীর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মান কাযাবা আলাইয়া মুতাম্মিদান ফালিয়াতাবাওয়াহু মাকাদাহু মিনান নার। ও বক্তাগণেরা, ও আলেম মানুষেরা শোনো, আমার পক্ষ থেকে একটা কথা বলো, সেই কথা যদি আমার না হয় তাহলে তোমার থাকার জায়গা জাহান্নাম। পৃথিবীর ইমাম সাহেব, পৃথিবীর বক্তাগণ, পৃথিবীর মানুষ, আপনাদেরকে বলছি শুনুন, আল্লাহ নবী বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাম্মিদান ফালিয়াতাবাওয়াহু মাকাদাহু মিনান নার। আল্লাহ রাসূলের পক্ষ থেকে যদি একটা কথা বলেন আর সেই কথা যদি আল্লাহ রসুলের না হয়, তাহলে আপনার থাকার জায়গা জাহান্নাম, আপনার থাকার জায়গা জাহান্নাম, আপনার থাকার জায়গা জাহান্নাম। এ কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। অতএব আপনি একটু বিবেচনা করে চলিয়েন, যখন আমি বক্তব্য রাখি তখন বারবার হাদিস মাথাতে ঘুরে, বারবার হাদিস ব্রেনে ঘুরে, আল্লাহ একটা কথা যদি রাসূলের বিপরীতে চলে যায় তাহলে জাহান্নামে যেতে হবে, আল্লাহ একটা কথা যদি রাসূলের বিপরীতে চলে যায় তাহলে জাহান্নামে যেতে হবে। বক্তব্য দেওয়ার পূর্বে কমসে কম দশ থেকে বিশ বার হাদিসগুলো দেখার চেষ্টা করি, যেন হাদিস রাসূলের বিপক্ষে না যায়, এই কারণে দেখার চেষ্টা করি। আপনার হুজুর বক্তব্য দেওয়ার সময় কি হিসাবে বললেন জর্দা মাকরু, কি হিসাবে বললেন মাকরু, কি হিসাবে বললেন বিড়ি মাকরু? জি না, একেবারে মাকরু নয়, একেবারে হারাম, টোটালি হারাম, পুরোপুরি হারাম। দেখি কোন মায়ের বেটা বলতে পারে মাকরু। জি না, অসম্ভব হতে পারে না। জর্দা খাওয়া হারাম, বিড়ি পান করা হারাম, গুটকা পান করা হারাম, সিগারেট পান করা হারাম, এগুলো একেবারে হারাম, টোটালি হারাম, পুরোপুরি হারাম। মাকরু নয়, মাকরু নয়, মাকরু নয়। আপনাকে আমি অনুরোধ করে বলছি ইমাম, আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি মুরব্বী সাহেবগণ, আপনারা আমার আব্বা সমতুল্য মানুষ, আপনারা আমার পিতা সমতুল্য মানুষ, আপনারা আমার চাচা সমতুল্য মানুষ। আপনাদেরকে বলছি আপনি একটু বিবেচনা করে চলাচল করিয়েন। কেন? আল্লাহ বিদ্যা বুদ্ধি দিয়েছেন, আল্লাহ ব্রেন মস্তিষ্ক দিয়েছেন। আল্লাহ এই সম্পর্কে যদি জিজ্ঞাসা করেন কিয়ামতের মাঠে, সেদিন আপনি কি করবেন?
তখন প্রশ্নের কি জবাব দিবেন? আপনাকে আমি অনুরোধ করে বলছি, অহংকার দেখে পৃথিবীতে চলাচল করিয়েন না। আজকে আমি আবদুল করিম বক্তব্য রেখে গেলাম, এই বক্তব্য শেষেই লুঙ্গিকে ঝেড়ে দিয়ে বলবেন, এ আবদুল করিম বলার কাজ বললো, আমরা মানবো না। হ্যাঁ, লুঙ্গি ঝেড়ে দিয়ে বাড়ি যাবেন, আর বাড়ি যাওয়ার সময় গুটকা বিক্রি হচ্ছে বাজারে, একটা গুটকা নিয়ে নেবেন। এটাই হয় সাধারণত। দেখেন আপনাদের জালসা, যে জালসা নামে যে দোকান বসেছে, ওই জালসার নামে দোকানে গুটকা বিক্রি হয় না? এখন আমি তো দেখলাম হচ্ছে, এখনো এখন হচ্ছে। তাহলে যারা আজকে পরিবর্তন হয়তো বা হবে, যেতে যেতে বলবে গুটকা তো খাওয়া একটা প্রয়োজন ছিল রে, তো একটা নিয়েই নি, তারপরের দিন থেকে আর খাবো না। তো তাহলে কোনো উপকার হলো? এই হারাম খাদ্য যদি জালসার মতো স্থানে বিক্রয় হয়, তাহলে মানুষ কিভাবে পরিবর্তন হবে বলেন? আবার এরকম যারা দায়িত্বশীল মানুষ তারাই বলছে দোকান না বসলে তিরিশ হাজার টাকাটা যে পাওয়া যেত সেটা যে আর পাবো না। শত শত জালসা লোকেদের কথা গো, যে দোকান বসলে সেখান থেকে একটা মোটা ইনকাম আসে, তিরিশ হাজার ষাট হাজার তিরিশ চল্লিশ হাজার টাকা আসে, আসে না? তাদের কাছ থেকে চাঁদা নেই তো? কথা বলেন, চাঁদা নেই। তো ওই চাঁদাটা যে আসবে না, তো আচ্ছা তিরিশ হাজার টাকা দিয়ে আপনার মসজিদ তিনতলা হয়ে যাবে নাকি? হ্যাঁ, তিরিশ হাজার টাকাটা নিলাম না, কথা বুঝেননি? ওদেরকে বসতে দিলেন কেন? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করো, সকলে বলি আমিন।